পারিবারিক আয়োজনে আসিফ সালাউদ্দিন মালিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর দীর্ঘদিন আড়ালে ছিলেন অভিনেত্রী আফসান আরা বিন্দু। বিয়ের পর অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার পর ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন থাকলেও এতদিন বিষয়টি নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি তিনি। অবশেষে সেই নীরবতা ভাঙলেন বিন্দু। দেশের এক টেলিভিশনে পডকাস্ট অনুষ্ঠানে অতিথি হয়ে সঞ্চালকের সরাসরি প্রশ্নের জবাবে বিন্দু জানান তার বিবাহ বিচ্ছেদ হয়েছে। তিনি বলেন, হ্যাঁ, আমার বিবাহ বিচ্ছেদ হয়েছে। কবে এই প্রশ্নে তিনি জানান দুই হাজার বাইশ সালে। বিয়ের অবস্থা নিয়ে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো প্রসঙ্গে বিন্দু বলেন, আনুষ্ঠানিকভাবে কিছু না জানানোর কারণেই অনেকেই এখনও তাকে বিবাহিত মনে করেন। তবে স্পষ্ট করে তিনি বলেন তিনি বিবাহিত নন। তার বাসায় সংসারের সময়টা খুব দীর্ঘ ছিল না, তবে মাঝখানে দীর্ঘ এক বিচ্ছেদের সময় পার করতে হয়েছে। কবে থেকে আলাদা ছিলেন এ প্রশ্নে বিন্দু জানান দুই হাজার সতেরো সাল থেকে তারা আলাদা থাকছিলেন। বিচ্ছেদের কারণ জানতে চাইলে তিনি তা প্রকাশ না করার সিদ্ধান্তের কথা বলেন। অন্য একজনের জীবনের সঙ্গে বিষয়টি জড়িত উল্লেখ করে তিনি জানান, সম্মানের জায়গা থেকেই তিনি কারণ ব্যাখ্যা করতে চান না। অভিনয় ছেড়ে দেওয়ার প্রসঙ্গে বিন্দু বলেন, এতে কোনো চাপ ছিল না। তিনি নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন সংসারে সময় দেওয়ার জন্য কাজ থেকে সরে দাঁড়াতে। তার মতে একজন সাধারণ মানুষের মতো পারিবারিক জীবনযাপন করার ইচ্ছে থেকেই এই সিদ্ধান্ত এসেছিল। দু হাজার চোদ্দ সালের অক্টোবরে বিয়ের পর আনুষ্ঠানিকভাবে মিডিয়া ছাড়েন আফসান আরা বিন্দু। দীর্ঘ বিরতির পর দুই হাজার উনিশ সালে একটি ম্যারাথনে তাকে দেখা গেলেও অভিনয়ে নিয়মিত ফেরেননি। দুই হাজার বাইশ সালে আরিফিন শুভর সঙ্গে উনিশ কুড়ি সিনেমায় অভিনয় করলেও এরপর আর নিয়মিত হননি তিনি। দুই হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়ে পরিচিত পাওয়া বিন্দু পরে নাটক ও সিনেমায় কাজ করেন। বড় পর্দায় তার অভিষেক হয় দারুচিনি দ্বীপের মাধ্যমে। এরপর জাগো, পীড়িতের আগুন জ্বলে দ্বিগুণ, এই তো প্রেম সহ বেশ কয়েকটি কাজে অভিনয় করেন তিনি।